গ্রামের নাম শিমুলবাড়ি। পদ্মার পাড়ে ঘেঁষে একটা ছোট্ট গ্রাম। সেখানেই থাকতো রায়হান, মায়ের ছোট্ট চোখের মণি। ওর সবচাইতে প্রিয় জিনিস ছিল একটা নৌকা। রায়হান সবসময় বলতো ওর মাকে, মা, এই নৌকা দিয়ে একদিন তোমায় আমি এই নদী পার করব। মা হাসতেন আর মাথায় হাত বুলিয়ে বলতেন, বাবা, তুই তো আমার সাহস রে। এক রাতে হঠাৎ আকাশ কালো হয়ে গেল। পদ্মার নদীর পানি ফুলে উঠল, প্রচণ্ড আকারে ফুলে উঠল। বাতাসে শুধু ভাসছে কান্না আর কান্না, আর চারিদিকে শুধু পানি আর পানি। বাবা চটজলদি বলল, চলো এবার আমরা বাঁধের দিকে যাই, দেরি হয়ে গেলে পারে আমরা কিন্তু আর বাঁচব না। মা বাবা আর রায়হান হাঁটতে লাগলো কোমর পানির ভিতর দিয়ে। পানির ভিতর দিয়ে যাইতে যাইতে তার মা হঠাৎ পিছলে পড়ে গেল এবং অনেক দূরে চলে গেল। তার বাবা চিৎকার করে বলছে, কে আছো, কে আছো, বাঁচাও, আমার স্ত্রীকে বাঁচাও। এদিকে রায়হান দৌড়ে গেল, নিজের ছোট্ট নৌকাটি নিয়ে এলো। জল ভরা চোখে বলল, মা, এই নাও, আমার নৌকাটা তো তোমার জন্যই ছিল। তার মা এক হাতে নৌকাটি ধরে ফেলল এবং রায়হান ও তার বাবা আস্তে আস্তে ঠেলতে ঠেলতে নদীর পাড়ে নিয়ে গেল। পিছন থেকে প্রচণ্ড আকারে ঢেউ ও স্রোত আসছে, তারপরও সে আস্তে আস্তে তার মাকে কিনারার দিকে নিয়ে গেল। অবশেষে তার মা বাঁধের কাছে পৌঁছায় গেল। তার বাবা তার মাকে টেনে তুললেন। কিন্তু হঠাৎ তারা যখন আবার একসাথে হওয়ার চিন্তা করলো তিনজনা, তখনই এক প্রবল ঢেউ রায়ানকে নিয়ে গেল পানির গভীরে, প্রচণ্ড গভীরে। এটা দেখে তার বাবা পানিতে ঝাঁপ দিলেন, চিৎকার করে বলছেন, আমার ছেলেকে বাঁচাও, কেউ আছো, আমার ছেলেকে বাঁচাও। তার মা তো এদিকে ওদিকে শুধু কান্না করছে আর বলছে, আমার ছেলেকে কেউ আছো, বাঁচাও। 3 দিন পরে ভেসে উঠল রায়হানের সেই ছোট্ট কাঠের নৌকাটি। নৌকার গায়ে খোদাই করে লেখা, মা, এই নৌকাটি শুধু তোমার জন্য। গল্পটা শুনে আপনারা কি বুঝছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গল্পটি যদি সুন্দর লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। ভালো থাকবেন।